Hello and welcome everyone. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা SSC ফিজিক্সের একটি প্রবলেম নিয়ে ডিসকাস করব। এটা অবশ্য HSC ক্যান্ডিডেট যারা আছো তারাও সেটা দেখতে পারো। তো এটা হচ্ছে যে কুয়া বা কূপ খালি করার Concept. তো এখানে হচ্ছে আমরা আজকে ম্যাথ দেখবো না, আজকে শুধু আমরা কনসেপ্টটা ডিসকাস করব। তো এই কনসেপ্টে যে একটা কুয়া দেওয়া হয় এবং এই কুয়ার পানির ভর দেওয়া থাকে বা কিছু কন্ডিশন দেওয়া থাকে, এই কন্ডিশনের পর বলা হয় যে এটাকে যদি সম্পূর্ণ খালি করা হয় বা 1/3 খালি করা হয় বা হাফ খালি করা হয় তাহলে কৃতকাজ কত হবে। তো কৃতকাজ বের করা তো ইজি, MGH, কিন্তু এখানে মেন ঝামেলাটা হয় যে উচ্চতা বা দূরত্ব কতটুকু নিব, মানে মোট কথা এখানে ভরকেন্দ্রের সরণের কনসেপ্টটা চলে আসে। তো ভরকেন্দ্রের সরণ বলতে কি বোঝায়? তো প্রথম কোশ্চেন হচ্ছে ভরকেন্দ্রের সরণ বলতে কি বোঝায়। তো আমরা এখানে একটা বস্তু নিচ্ছি, ফর এক্সাম্পল এরকম একটা বস্তু নিচ্ছি, ঠিক আছে? তো এই যে বস্তুটা, এটাতে তো ওজন আছে, রাইট? তো এইটার যে ওজন আছে, ওজনটা কিসের জন্য হয়? ভরের জন্য হয়। তাহলে টেকনিক্যালি এইটার যেই মানে এটা হচ্ছে সারফেসটা, এটার কেন্দ্রের দিকে একটা ব্যালেন্সড পজিশনে একটা পয়েন্ট থাকবে, যে পয়েন্টে এই বস্তুটার সমগ্র ভর কেন্দ্রীভূত থাকবে। তো যেই পয়েন্টে কেন্দ্রীভূত থাকবে সেটাকে বলা হয় হচ্ছে ভরকেন্দ্র, ঠিক আছে? এখন তোমরা হয়তো একটা এক্সপেরিমেন্ট করছো ছোটবেলায়, যখন একটা বই তুমি মাঝখানে একটা পয়েন্টে ধরে এক আঙ্গুলের মাধ্যমে তুমি এই বইটাকে সোজা করে ধরতে পারতেছো, অথবা অনেকে হয়তো যে স্টিলের স্কেলের সাথে এরকম করছো, যে এরকম একটা স্টিলের স্কেল থাকতো, দেন আমরা কি করতাম যে এই পয়েন্ট মানে 6 এবং 7-এর মাঝামাঝি কোনো একটা পয়েন্টে আমরা একটা আঙ্গুল দিয়ে রাখতাম, দেন এই স্কেলটা হচ্ছে ধরো যে তাহলে এই পয়েন্টটা হচ্ছে আমরা আঙ্গুল দিয়ে রাখতাম, দেন এই স্টিলের স্কেলটা হচ্ছে কিন্তু সোজা থাকতো। কেন থাকতো বা কেন ব্যালেন্স থাকতো? কারণ হচ্ছে আমরা এটার ভর কেন্দ্র হচ্ছে আমরা উপর দিকে একটা ওজন দিয়ে এটাকে আমরা ব্যালেন্স করে রাখতেছি, ঠিক আছে? তো এই ছিল ভরকেন্দ্র। ভরকেন্দ্র তাহলে কি বোঝায়? ভরকেন্দ্র বলতে বোঝায় হচ্ছে এমন একটা পয়েন্ট যে পয়েন্টে সমগ্র ভর কেন্দ্রীভূত থাকে। এখন আসো যে একটা কুয়া যখন আমি নিব, এই কুয়াতে ভরকেন্দ্রিক কনসেপ্টটা কেন আসবে? ফর এক্সাম্পল, আচ্ছা একটা কুয়া তো হচ্ছে একটা সিলিন্ড্রিক্যাল শেপের, তাই না? কুয়া তো হচ্ছে একটা সিলিন্ড্রিক্যাল শেপের, একটা পারফেক্টলি সিলিন্ড্রিক্যাল শেপ। তো কুয়ার হচ্ছে আমি মাঝখান দিয়ে স্লাইস করলে তুমি হচ্ছে একটা আয়তাকার শেপের একটা কিছু দেখতে পাও, ঠিক আছে? মাঝখান দিয়ে স্লাইস করলে।
এখন এই যে স্লাইস করছি, তো এইটার যে সম্পূর্ণ দৈর্ঘ্য, তো এইটার যে সম্পূর্ণ দৈর্ঘ্য, সরি দৈর্ঘ্য বলতেছি না, গভীরতা, সেটা হচ্ছে এইচ, ঠিক আছে? তো এইটা হচ্ছে সারফেস আর এটা হচ্ছে ভূমির নিচে অবস্থিত, আর এই সারফেস থেকে এই এতটুকুর গভীরতা হচ্ছে এইচ। এখন আমি ধরতেছি যে এইটা পানি দ্বারা পূর্ণ আছে, এই যে কুয়াটা এটা হচ্ছে পানি দ্বারা পূর্ণ আছে, এটা হচ্ছে পানি দ্বারা পূর্ণ আছে। তো এখন দেখো এটা থেকে পারফেক্টলি সিলিন্ড্রিক্যাল শেপ বা স্লাইস করার পর এটা হচ্ছে একটা আয়তাকার বস্তুতে পরিণত হয়েছে, তাই না? তাহলে এই যে আয়তাকার বস্তুটা, এইটার এই যে প্রস্থ বরাবর এবং দৈর্ঘ্য বরাবর এই দুইটাকে যদি আমি ছেদ করি, মাঝখানে একটা পয়েন্ট পাবো, মাঝখানে একটা পয়েন্ট পাবো। এই যে পয়েন্টটা, এই পয়েন্ট হচ্ছে সেই ইকুইভ্যালেন্ট পয়েন্ট বা সেই সাম্যাবস্থার পয়েন্ট। তো এই যে পয়েন্ট, এই পয়েন্টে হচ্ছে তার সমগ্র ভর কেন্দ্রীভূত থাকবে অ্যান্ড এই পয়েন্টটাকে আমরা বলতেছি ভর কেন্দ্র। তাহলে যেহেতু এটা একটা পারফেক্টলি সিলিন্ড্রিক্যাল শেপ বা একটা পারফেক্টলি রেক্টেঙ্গুলার শেপ, স্লাইস করার পর একটা পারফেক্টলি রেক্টেঙ্গুলার শেপে কনভার্ট হয়েছে, তো তাহলে এইটার দৈর্ঘ্য এবং প্রস্থের মাঝামাঝি যে পয়েন্টটা থাকবে এটা হবে হচ্ছে ভরকেন্দ্র। তাহলে আমি ভরকেন্দ্রে তো সমগ্র পানিটা কেন্দ্রীভূত আছে, তাই আমি ধরে নিচ্ছি যে সমগ্র পানি এই ভরকেন্দ্রেই আছে, ঠিক আছে? তাহলে সমগ্র পানিকে এই ভরকেন্দ্র থেকে এই সারফেসে যদি উঠাইতে পারি তাহলে কি কুয়া খালি হয়েছে। তো আমরা এই কনসেপ্টে আগাবো। তাহলে দেখা যায় এটা যখন সম্পূর্ণ ছিল, মানে সম্পূর্ণ পানি ভর্তি ছিল, তাহলে এই ভরকেন্দ্রটাকে আমি এখানে নিয়ে আসবো, তাহলে কি কুয়া খালি হবে। তাহলে এখানে হচ্ছে ভরকেন্দ্রের সরণ কি হবে? এইচ ডিভাইডেড বাই 2, এখান থেকে এতটুকু। এখন এই যে ভরকেন্দ্রের সরণ, এটা তো বের করলাম যে এল সমান এইচ ডিভাইডেড বাই 2। এখন এখানে আরেকটা কনসেপ্ট ইউজ করা হয়, তো ভরকেন্দ্রের সরণের কনসেপ্টটা ইউজ করাটা একটু ডিফিকাল্ট, বাট আরেকটা কনসেপ্ট আছে সেটা হচ্ছে গড় সরণ, ঠিক আছে? আরেকটা কনসেপ্ট আছে সেটা হচ্ছে গড় সরণ। তো ওই গড় সরণের কনসেপ্ট দিয়ে এটা আরও ইজিলি কনভার্ট বা হিসাব করা যায়। এখন গড় সরণ বলতে কি বোঝায়? এই যে কুয়া বা কূপ, এখানে পানির পার্টিকেল আছে, এখানেও পানির পার্টিকেল আছে। তো এই পানির পার্টিকেলের সরণ কত হবে কুয়াটাকে খালি করলে? জিরো, কারণ এটা অলরেডি সারফেস বরাবর আছে। আমরা ধরতেছি এই সারফেস বরাবর নিয়ে আসা মানে কি কুয়া খালি করা। আবার এখানে যে পার্টিকেল সেটাকে এই সারফেসে নিয়ে আসতে কতটুকু দূরত্ব যেতে হবে? এইচ পরিমাণ দূরত্ব যেতে হবে। আবার এখানে যে পার্টিকেল এটাকে আনতে গেলে কি এইচ এর চেয়ে একটু কম, বাট আমরা এক্স্যাক্টলি হিসাব জানি না। তো এভাবে প্রত্যেকটি পার্টিকেলকে ধরে কি হিসাব করা সম্ভব? সম্ভব না। যদি আমরা এখানে ইন্টিগ্রাল অ্যাপ্লাই করি HSC ফিজিক্সের বেলায়, তো ইন্টিগ্রাল অ্যাপ্লাই না করেও গড় সরণ দিয়ে এটা ইজিলি করা যায়, ইন্টিগ্রালে না যাওয়াই ভালো।
যেহেতু এটা কমপ্লিকেটেড। তো আমরা এখানে কি করি, এই যে আপার সারফেস এখানে যে কণাগুলো আছে এবং লোয়ার সারফেস এখানে যে কণাগুলো আছে তাদের সরণের গড় করি। তো ওইটা হচ্ছে গড় সরণ। দেন ভরকেন্দ্রের সরণ যে কথা, গড় সরণটাকে একই কথা হয়, ঠিক আছে? দেখো এখানে যে আপার সারফেসের যে পার্টিকেলগুলো তাদের সরণ কত? 0। লোয়ার সারফেসের যে পার্টিকেলগুলো তাদের সরণ কত? এইচ। তো তাদের গড় কত? H divided by 2। দেখো তো এইটা আর এইটা সেম কিনা? সেম। তাহলে গড় সরণ ভরকেন্দ্রের সরণ এই পার্সপেক্টিভে সেম। এখন আরেকটা এক্সাম্পল দিই। ধরো এখানে বলছে ওই সেম কুয়াটা আছে, বাট এখানে অর্ধপূর্ণ পানি ছিল, এটাকে খালি করতে হবে। তো আমি প্রথমে ভরকেন্দ্রের কনসেপ্টে যাই। তো অর্ধপূর্ণ ছিল, তাই না? তাহলে এই অর্ধেকের অর্ধেকে থাকবে হচ্ছে ভরকেন্দ্র। তাহলে এই পুরাটা হচ্ছে এইচ। তো প্রথমে কুয়া খালি করতে গেলে এতটুকু উঠবে, দেন এখান থেকে এখানে আসবে। তাহলে এই যে এতটুকু আর এতটুকু, এই এতটুকু কত? H/4। এতটুকু কত? H/2। তাহলে ভরকেন্দ্র কতটুকু হবে? H/2। ভরকেন্দ্রের সরণ কতটুকু হবে? H/2 plus, মানে এখান থেকে এখানে উঠছে, এখান থেকে এখানে উঠছে ভরকেন্দ্রের সরণটা। তো H/2 প্লাসের H/4। তো এখান থেকে কতটুকু আসবে? যে 3h/4, 2 1, হ্যাঁ 3h/4। এখন যদি আমি গড় সরণ দিয়ে দেখি, আপার সারফেস কি এটা? আপার সারফেস কোথায় আছে? H/2-তে। এই যে এতটুকুর গভীরতা কত? H/2। Plus lower সারফেসটা কোথায় আছে? এই যে এখানে আছে h divided by 2। So h/2 plus h মানে হচ্ছে 3h/2, নিচে একটা 2 আছে, so 3h divided by 4। দেখো এইটা আর এইটা সেম। আমি যদি আর একটা এক্সাম্পল নিই, তো এখানে ধরলাম যে 1/3 ফিল আপ আছে, যে 1/3 ফিল আপ আছে, এই এতটুকু হইতেছে এইচ, তাহলে এই এতটুকু হইতেছে h divided by 3, 1/3 fill up আছে, দেন এই এতটুকু তাহলে কি হবে? 2h/3। এখন যদি ভরকেন্দ্রের সরণ হিসাব করি, তো ভরকেন্দ্র কি এখানে আছে অর্ধেকে, তো প্রথমে এখানে উঠবে, দেন এখান থেকে এখানে উঠবে। তো এখান থেকে যখন এখানে উঠবে, এই পুরোটা হচ্ছে এইচ ডিভাইডেড বাই 3, তাহলে এখান থেকে এখানে কতটুকু হবে? H divided by 6। So L সমান h divided by 6 plus এখান থেকে এখানে কতটুকু? 2h/3, so 2h/3। So নিচে থাকবে 6h plus 2, that means 4h, so 5h divided by 6।
অথবা যদি গড় সরণ হিসাব করি, এই upper surface, lower surface. So upper surface কত? 2h by 3 plus lower surface হচ্ছে h divided by 2। So 2h by 3 plus 3 মানে 2h আর 3 হচ্ছে 5h, আর নিচে একটা 2 আছে, সো 5h divided by 6। দেখো এইটার এইটা সেম, ঠিক আছে? তো কনসেপ্টটা বোঝা গেছে? এখন ধরো যে তাহলে কৃতকাজ কত? কৃতকাজ হবে হচ্ছে এফ ইন্টু ভরকেন্দ্রের সরণ, মানে বল ইন্টু ভরকেন্দ্রের সরণ। তো এফ কি, যেহেতু এখানে গ্র্যাভিটি আর উপরের দিকে বল বাদে কোনো কিছু কাজ করবে না, তাহলে কি থাকবে? এফ মানে হচ্ছে ওজনের সমান, সো mg into L. এখন এল কি হবে? এল তো হচ্ছে ভরকেন্দ্রের সরণ, ক্ষেত্র বিশেষে এটা হবে, এইটা হবে, বা কোনো জায়গায় এটা হবে, এটা হবে, এটা হচ্ছে কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো এখানে আরেকটা কনসেপ্ট আমি দেখাই, এটা অ্যাকচুয়ালি নতুন কোনো কনসেপ্ট না, এটা হচ্ছে একটা ম্যাথ থেকে নেওয়া, ঠিক আছে? কি তোমাদের HSC 20 batch বা SSC কোনো একটা বোর্ডে এই কোশ্চেনটা আসছিল যে পানি ফিল আপ ছিল, কিন্তু এই প্রথম পানি ফিল আপ আছে, বাট এই প্রথম অর্ধেককে খালি করতে কৃতকাজ কত, ঠিক আছে? তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা ধরে নেব যে এটা নাই, এটা নাই ধরে নেব। ভরকেন্দ্র কোথায় আছে? এখানে আছে, তাই তো? এখান থেকে এখানে যাবে, এই পুরাটুকু কত? h/2। So এইটার অর্ধেক হচ্ছে h/4। So এখানে ভরকেন্দ্রের সরণ হচ্ছে h/4, অথবা আপার সারফেস হচ্ছে এইচ প্লাস লোয়ার সারফেস হচ্ছে, সরি আপার সারফেস তো এইচ না, আপার সারফেস হচ্ছে 0, এই যে আপার সারফেস তো 0 আর লোয়ার সারফেস হচ্ছে h/2 divided by 2 মানে হচ্ছে h/4, ঠিক আছে? এখন যদি বলে যে একটা কুয়া সম্পূর্ণ পানিপূর্ণ ছিল, এটার অর্ধেক পানি খালি করতে কৃত কাজ কত? তো এই যে অর্ধেক পানি কি, যে প্রথম অর্ধেক খালি করছি, এটা যেন ভরকেন্দ্রের সরণ কত এত, তাহলে কৃত কাজ কত? ডাব্লিউ সমান mgl। তো mg two L মানে হচ্ছে h divided by 4, ঠিক আছে? তো এই ছিল কনসেপ্ট। তো এই এখানে আমি যে কনসেপ্টগুলো দেখাইছি আপাতত কুয়া থেকে বা কুয়া খালি করার ম্যাথে, এর বাইরে তেমন কোনো কনসেপ্ট এখানে নাই। বা যদি অন্য কোনো কনসেপ্ট দেওয়া হয় আশা করি তোমরা পারবা। তো আজকে এতটুকুই, টাটা।